Leaps and bounds নিয়ে আক্রমণ শুভেন্দুর। অভিষেককে নিশানা বিরোধী দলনেতা। 7 কোটি 60 লক্ষ টাকা অ্যাটাচ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দরিদ্র পরিবার, অথচ লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি 600 কোটি টাকা হলো কি করে? সেই কথাগুলো কেন তোলা হচ্ছে না, প্রশ্ন বিরোধী দলনেতার।
কার্যত দরিদ্র পরিবার, খালপাড়ে থাকা পরিবার, তারা কি করে 600 কোটি টাকা প্রপার্টি লিপস অ্যান্ড বাউন্ডসের 7 কোটি 56 লক্ষ টাকার প্রপার্টি অ্যাটাচ হয়েছে।
হাই স্কুলের সাইডে আমাদের যে গেট রয়েছে ভজন কক্ষের, ওখানে ভলেন্টিয়াররা গেটটা বন্ধ করুন।
এবং এই ভাইপো সব জায়গায় বলেছে যে যেদিন প্রমাণ হবে কাউকে ডাকতে হবে না, ফাঁসি দড়ি নেব।
সবাই একসঙ্গে হুড়োহুড়ি করবেন না, ধীরে ধীরে আমাদের ভলেন্টিয়ারদের
সে কথাগুলো হচ্ছে না কেন আজকে? লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার কার?
আমাদের নির্দিষ্ট প্রবেশ কক্ষ রয়েছে, আপনারা ওখানেই প্রবেশ করবেন এবং বেরোনোর জায়গা রয়েছে আলাদা, বাহির কক্ষ দিয়ে আপনারা বেরোবেন।
চেক পাওয়ার অভিষেক ব্যানার্জির, ডাইরেক্টর কে? অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি।
আর এই নিয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র Kunal Ghosh পাল্টা কি বলেছেন শোনাবো আপনাদের।
Suvendu Adhikari সম্পূর্ণ ভিত্তিহীন কুৎসার দিকে যাচ্ছেন, নিয়ম কানুনও জানেন না, শুধুমাত্র বিজেপির কথায় চলা এজেন্সির পদক্ষেপকে নিয়ে হৈ হৈ করা ছাড়া তার কোনো কাজ নেই। ইডির এই যে প্রভিশনাল অ্যাটাচমেন্ট যার ক্ষেত্রেই হয়ে থাকুক, এটা কোনো ধ্রুব সত্য নয়, কোনো অভিযোগ এস্টাবলিশড হয় না। এই ধরনের ক্ষেত্রে এজেন্সি যেটা করে, একটা মহল তৈরি করে দেয়া, একটা কুৎসা বিজেপিকে হাতিয়ার তৈরি করে দেওয়ার জন্য এই ধরনের কিছু বিভ্রান্তিকর স্টেপ তারা নেয়। ফলে প্রভিশনাল অ্যাটাচমেন্টের কথা সেখানে ধ্রুব সত্য হতে পারে না। কোন Suvendu Adhikari? ক্যামেরার সামনে টাকা নেওয়া চোর শুভেন্দু। CBI এর যদি সৎসাহস থাকে তাহলে আগে শুভেন্দুকে গ্রেফতার করুন। আর যিনি বলেছিলেন যে মিনিমাম কোনো প্রমাণ পেলে আমার শাস্তি আমি দেবো, তিনি তার জায়গায় দাঁড়িয়ে আছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.